আসসালামু আলাইকুম, Farjana's New Recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি নারকেলের জেলি আর সাবুদানা দিয়ে কলিজা ঠান্ডা করার মতো একটি ডেজার্ট বা ড্রিঙ্কস রেসিপি শেয়ার করব। হাতের কাছে থাকা অল্প কয়টি উপকরণ দিয়ে খুব সহজে আকর্ষণীয় এই ডেজার্টটি আপনারা তৈরি করে নিতে পারবেন। এখানে এই ডেজার্টটি করার জন্য প্রথমে আমি এখানে 2 কাপ পরিমাণ নারকেলের পানি নিয়ে নিয়েছি। পানিটাকে আমি এভাবে একটি স্ট্রেনার দিয়ে সেঁকে নিলাম। এবার এখানে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ পরিমাণ আগর আগর পাউডার দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। এতক্ষণ চুলার আঁচটা বন্ধ ছিল, এবার আমি চুলার আঁচটা অন করে দিলাম। আগর আগর পাউডারটা দেওয়ার পর তারপর আমি চুলার আঁচটা অন করে দিয়েছি। এবার আমি কিছুক্ষণ এগুলোকে জাল করে নিব। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি 6 থেকে 7 মিনিটের মতো এই পানিটাকে এখানে জাল করে নিলাম। এবার আমি চুলার আঁচটা বন্ধ করে দিয়ে তারপর এরকম একটা বাটিতে এগুলোকে ঢেলে নিয়ে অপেক্ষা করব পুরোপুরি ঠান্ডা হয়ে এগুলো সেট হয়ে যাওয়া পর্যন্ত। এদিকে আমি দুধটাকে জাল করে নিব। এখানে দিয়ে দিলাম 1 লিটার পরিমাণ দুধ। দুধটা দিয়ে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। দিয়ে এবার এগুলোকে আমি মিশিয়ে নিব। তো এখানে আমি এই দুধটাকে খুব বেশিক্ষণ জাল করব না, আমি আনুমানিক সব মিলিয়ে এখানে 8 থেকে 10 মিনিটের মতো দুধটাকে জাল করে নিচ্ছি। আমি এখানে ফুল ক্রিম মিল্ক নিয়েছি, তো আপনারা চাইলে এখানে ফ্রেশ তরল দুধটাও নিতে পারেন। তো আমি এখানে 8 থেকে 10 মিনিটের মতো দুধটাকে জাল করে এগুলোকে আমি চুলা থেকে নামিয়ে নিলাম। এবার আমি সাবুদানা সিদ্ধ করে নিব। আগে থেকে চুলায় আমি এখানে কিছুটা পানি গরম করতে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে গিয়েছে তখন আমি এখানে দিয়ে দিয়েছি 1.5 কাপ পরিমাণ সাবুদানা। দিয়ে এবার এগুলোকে আমি সিদ্ধ করে নিব। তো সাবুদানাগুলোকে প্রায় 12 থেকে 15 মিনিটের মতো জাল করে নিতে হবে এবং সাবুদানাটা সিদ্ধ করার সময় একটু পানি বেশি পরিমাণ দিতে হবে। তো কিছুক্ষণ পর নেড়েচেড়ে আমি সাবুদানাগুলোকে ট্রান্সপারেন্ট হওয়া পর্যন্ত এখানে সিদ্ধ করে তারপরে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এদিকে আমি যে নারকেলের জেলিগুলো তৈরি করে রেখেছি সেগুলো খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। এবার নারকেলের জেলিগুলোকে আমি এভাবে ছোট ছোট করে কিউব করে কেটে নিব। তো আপনারা চাইলে চামচ দিয়েও কিন্তু নারকেলের জেলিটাকে কিউব করে কেটে নিতে পারেন। তো আমি এখানে সবগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি বড় একটা বাটিতে নিয়ে নিব। তো আমি এখানে নারকেলের জেলিগুলোকে নিয়ে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিব সিদ্ধ করে রাখা সাবুদানাগুলো। এবার দিয়ে দিব আমি এখানে যে দুধটাকে আমি জাল করে রেখেছি সেটিকে আমি পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এবার এখানে আমি দুধটাকে দিয়ে দিব। এবার দিয়ে দিব 1/4 চা চামচ পরিমাণ পিঙ্ক সল্ট। এখানে আপনারা রক সল্ট কিংবা নর্মাল লবণটাও নিতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এই ডেজার্টটিকে আমি 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিব। এতে করে এই ড্রিঙ্কসটি আরও ঠান্ডা হবে, খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। তো আমি এই ডেজার্টটিকে এবার এখানে 1 ঘন্টার জন্য রেখে তারপর আমি বের করে নিয়েছি। এবার আবারও এগুলোকে মিশিয়ে নিব।
এই গরমে আপনারা ঠান্ডা ঠান্ডা এই ডেজার্টটি এভাবে বানিয়ে সার্ভ করতে পারেন, ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে। তো এগুলোকে আমি একটি গ্লাসে নিয়ে সার্ভ করছি। আশা করছি আমার আজকের এই ডেজার্টের সহজ রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।